রাস্তা পারাপার করতে গিয়ে বাইকের সঙ্গে এক সাইকেল আরোহীর সংঘর্ষে গুরুতর জখম বাইক আরোহী। ঘটনাটি ঘটেছে খানাকুলের বালিপুরের কলাতলা এলাকায়। জানা গেছে, ওই আহত বাইক আরোহীর নাম অনুপ পাল, বাড়ি ঘোলদিগুড়ের ন্যাওটা এলাকায়। বয়স আনুমানিক 33 বছর। পেশায় ভিন রাজ্যে সোনার কাজ করেন। ছুটি কাটাতে বাড়ি ফিরেছিলেন। বাড়ি থেকে বালিপুর যাওয়ার পথে এই পথ দুর্ঘটনাটি ঘটে। স্থানীয় যুব মিলন ফাউন্ডেশনের সদস্যরা দেখতে পেয়ে তড়িঘড়ি তাকে প্রথমে শ্রীরামপুর হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হলেও অবস্থার অবনতি হওয়ায় তাকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
বলে একটি ছেলে একটা সাইকেলের সঙ্গে অ্যাক্সিডেন্ট করে রোডে পড়েছিল। সেখানে আমাদের যুব মিলন ফাউন্ডেশনের ছেলেরা দেখতে পেয়ে তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করার ব্যবস্থা করে। এখন আরামবাগ জরুরি বিভাগে তাকে ভর্তি করা হয়েছে, খুব গুরুতর অবস্থা তার।
কি মানে সাইকেল চালক কি কি অবস্থায় আছে?
আর সাইকেল চালক পলাতক, তবে তার সেরকম কিছু ক্ষতি হয়নি। যেটা শোনা যাচ্ছে, সাইকেল চালককে বাঁচাতে গিয়েই ইনি একটু ক্রস করে অ্যাক্সিডেন্টটা করেছে জটিল।
আপনার কি নাম?
আমার নাম জামাল উদ্দিন বিন ইব্রাহিম। আমি এলাকার একটি প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত, ডাইরেক্টর বালিপুর ন্যাশনাল ইনস্টিটিউটের।
বাইকে করে যাচ্ছিল বালিপুর দিকে, বালিপুর কলাতলার দিকে। এক সাইকেল আরোহী সামনে পড়ে যায়, তাকে বাঁচাতে যেয়ে নিজে এইভাবে ঘটনাটা ঘটে। আমরা ওখান থেকে শ্রীরামপুর হসপিটালে তুলে আনি, তোলার পর ডাক্তার রেফার করে আরামবাগ নিয়ে আসছি।
সাইকেল আরোহী কেমন আছে?
সাইকেল আরোহীকে পলাতক, সে পালিয়ে গেছে, দাঁড়ায়নি, তার তেমন কিছু ক্ষতি হয়নি।
কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে অনুপ কুমার পাল।
কোথায় বাড়ি?
ন্যাওটা।
আপনার নাম?
আমার নাম শেখ নাজিম হোসেন।
কেমন অবস্থায় আছে?
এখন তো ইনজুরি অবস্থায় আছে, মাথায় চোট হয়েছে, নাক দিয়ে ব্লিডিং হচ্ছে।
কোনখানটায় ঘটেছিল?
ঘটেছে হচ্ছে আপনার খানাকুল থানার কলাতলা বাস স্টপেজে।
কখন ঘটেছিল?
4:35 নাগাদ। ওখান থেকে আমাদের যুব মিলন ফাউন্ডেশনের সদস্যরা শ্রীরামপুর গ্রামীণ হসপিটালে তুলে আনে। ওখানে ডাক্তারবাবু রেফার করলে আমরা আরামবাগ আনি।
বাড়িতে খবর দিয়েছেন?
হ্যাঁ, বাড়ির লোকজন আসছে।
কি করতেন উনি জানেন?
উনি মুম্বাইয়ে থাকতো, সোনার কাজ করতো।
বাড়ি ফিরেছিলেন?
হ্যাঁ, বাইরে থেকে দেশে আসছিলেন।